আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
আমি সোহাগী বলছি।
সোহাগী, কেমন আছেন আপনি? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ, অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। সোহাগী কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় সোহাগী?
খুলনায়।
আচ্ছা, এখন কোথায় থাকেন এখন আপনি বর্তমানে?
আমি এখন খুলনায় থাকি।
আচ্ছা ঠিক আছে। তো বর্তমান ফ্যামিলিতে আপনার সাথে কে কে আছে সোহাগী?
আমার বাপ মা কেউ নাই।
আচ্ছা আচ্ছা, ভাই বোন আছে আপনার কোনো?
জি, আমার বোন আছে, আমার ভাই নাই, বোন আছে।
আচ্ছা আচ্ছা, দুইটা বোন। থাকেন কার কাছে, না আপনারা আলাদা বাসা ভাড়া নিয়ে থাকেন?
না, আমার দাদি আছে, বাসা ভাড়াই থাকি, দাদি আছে, দাদির কাছে থাকি। মনে করেন যে বাপ মারা গেছিল, মা আরেক জায়গায় বিয়া করছে।
আচ্ছা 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 ঠিক আছে। তো এখন যেখানে আছেন মানে বাসা ভাড়া নিয়ে থাকেন, আপনাদের নিজেদের সয় সম্পত্তি জায়গা জমি নাই?
জি না, এই যে আব্বু মারা গেছিল, জমি জায়গা কিছু করতে পারে নাই।
আচ্ছা আচ্ছা, তো আপনার দাদি কি করে এখন সোহাগী?
আমার দাদি মানুষের বাসায় কাজ করতো, তারপরে শাক টাক তুলে বেচতো। এখন বয়স হয়ে গেছে, অসুখ ব্যথা, এখন কোনো কাজকর্ম করতে পারে না।
আচ্ছা
আমার ছোট বোন আর আমি খুব কষ্টে আমাদের দিন চলে।
আচ্ছা আচ্ছা, তো আপনি এখন কি করতেছেন? আপনি এখন কি করেন?
ছোট বোন বেলে নিয়ে খুব কষ্টেই দিন চলে।
আপনি কোনো কাজ বাজ করেন?
বাসা বাড়িও কাজ পাই না। যাই মানুষ কাজে বাসা বাড়ি যাই, মনে করেন যে আজে বাজে কথা বলে।
যখন যে কাজ, যখন যেটা পান তখন সেটাই করেন এখন, এই তো?
জি জি জি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে সোহাগীর জীবনের গল্পগুলো। যেহেতু বাবাও নাই মাও নাই, এতিম, ছোট বোনকে নিয়ে থাকে দাদির কাছে, হয়তো খুবই খুবই দুঃখের জীবন। দাদি কোন রকম কাজ বাজ করে, সোহাগীও কোন রকম কাজ বাজ করে। তো আপনি লেখাপড়া শিখতে পারছেন সোহাগী?
আমি লেখাপড়া শিখি না, লেখাপড়া করতে পারি না।
আচ্ছা আচ্ছা, লেখাপড়া করতে পারেন নাই। তো এখন আপনার ভবিষ্যতে কি চিন্তা ভাবনা আছে বা কি উদ্দেশ্য করে আসছেন মিডিয়ার সামনে?
এখন মনে করেন যে খুব কষ্টে জীবন চলছে। আর শুনলাম এই একটা আমার বান্ধবীর কাছে শুনলাম প্রতিবেদনের কথা, তাই ভাবলাম যে সামনে যদি আসে আমি কথা বলি। কেউ যদি আমাকে পছন্দ করে কিংবা আমার দায়িত্ব নেই, সে যা বলবে তাই শুনবো। আমি মনে করেন
আচ্ছা আচ্ছা, তো আপনার বিয়ে শাদী হয়েছে আগে পরে?
জি না।
আচ্ছা, বিয়ে শাদী হয় নাই। তো যেহেতু বিয়ে শাদী হয় নাই, তো এখন কি চাচ্ছেন বিয়ে শাদী করতে বা কেউ যদি দায়িত্ব নেয়?
জি জি, কেউ যদি দায়িত্ব নেই কিংবা বিয়ে শাদী করতে চায় কিংবা তার ঠিকানা দেই, তার বাড়ি ঘরে যেতে বলে, আমি তাতেও রাজি আছি।
আচ্ছা আচ্ছা, তো এখন চাচ্ছেন যে যদি কেউ দায়িত্ব নেয় বা কেউ পাশে থাকে তাহলে হয়তো আপনাকে বিয়ে শাদী করে আপনাকে যেখানে নিয়ে যাবে সেখানেই যাবেন, এই তো?
জি জি।
ঠিক আছে। তো কোনো দর্শক ভাই যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় সোহাগী, কিভাবে করবে?
এখন মনে করেন যে ফোন আছে, নাম্বার আছে, ওই ফোনে ফোন দিলে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক নাম্বারটা স্ক্রিনে পাইছি বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে সোহাগীকে পেয়ে যাবেন। 01338801463, এই নাম্বারটাই হলো সোহাগীর। তো সোহাগী, আপনি একটা অবিবাহিত যুবতী মেয়ে, রাত বেরাতে অনেক দর্শক আপনাকে ফোন দেবে, কোনো সমস্যা হবে?
বলছি যে যদি সে ভালো মনে ফোন দেয়, সে আমাকে দায়িত্ব নেই, তা তো আমার কোনো অসুবিধা হবে না। আর যদি খারাপ উদ্দেশ্যে তো ফোন দেয় তো অসুবিধা হবে। আমি তো কথা বলার জন্যে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা বলার জন্য আপনি প্রতিবেদনে আসছেন, ঠিক আছে।
জি জি।
তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।